এইমাত্র ঘূর্ণিঝড় শক্তি নিয়ে জরুরি বৈঠক করল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলায় জারি হলো লাল সতর্কবার্তা। তবে এই ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে ঠিক কোন কোন জেলাগুলিতে সতর্কবার্তা জারি করা হয়েছে, পাশাপাশি এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে এই ঘূর্ণিঝড় শক্তিকে নিয়ে কি ঘোষণা করা হয়েছে, আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেই। বন্ধুরা, বঙ্গে দুর্যোগের মেঘ শক্তি বাড়িয়ে ক্রমশ এগিয়ে আসছে ঘূর্ণিঝড়। আগামী 48 ঘন্টায় প্রবল বৃষ্টির পূর্বাভাস শুনিয়েছে আবহাওয়া দপ্তর। বৃহস্পতিবার বেলা বাড়তেই অবশ্য তার প্রভাব পড়তে শুরু করেছে জেলায় জেলায়। কলকাতাতেও টানা বৃষ্টি চলছে। আসন্ন দুর্যোগ পরিস্থিতি মোকাবিলায় জরুরি বৈঠক সারলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্য সচিব, বিপর্যয় মোকাবিলা দল, প্রশাসনের অন্যান্য আধিকারিকদের নিয়ে সেই বৈঠকে দুর্যোগ সামলাতে একাধিক পদক্ষেপের কথা বলা হয়েছে। বৈঠক শেষে সাংবাদিক সম্মেলন করে মুখ্যমন্ত্রী নিজে রাজ্যবাসীকে এ নিয়ে সতর্ক করেছে। সেই সঙ্গে এও জানিয়েছে, আতঙ্কের কারণ নেই, বিপর্যয় মোকাবিলায় সব রকমভাবে প্রস্তুত রয়েছে প্রশাসন। বৃহস্পতিবার দুপুরে নবান্ন থেকে সাংবাদিক বৈঠক করে মুখ্যমন্ত্রী জানান, আবহাওয়া নিয়ে একটা আশঙ্কা দেখা দিয়েছে। আগামী 48 ঘন্টায় ভারী বৃষ্টি হবে বলে পূর্বাভাস রয়েছে। ইতিমধ্যেই উপকূলে বৃষ্টি শুরু হয়েছে, নিচু এলাকা থেকে লোকজনকে সরানোর কাজ চলছে। উপকূলের বাড়তি সতর্কবার্তা নেওয়া হয়েছে। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে বারণ করা হয়েছে। যারা সমুদ্রে স্নান করতে যাবেন, দুর্যোগের পরিবেশ থাকায় তাদের ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। জেলাশাসক, পুলিশ সুপার, বিভিন্ন বিভাগের আধিকারিকদের সতর্ক করা হয়েছে, যাতে কোনো বিপর্যয় এলে সঙ্গে সঙ্গে দুর্গতদের ত্রাণ শিবিরে নিয়ে যাওয়া হয়। জেলায় জেলায় আমাদের ত্রাণ প্রস্তুত রয়েছে, কারো কোনো অসুবিধা হবে না। তবে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, বঙ্গোপসাগরে যে শক্তিশালী নিম্নচাপটি তৈরি হয়েছিল সেটি কিন্তু একটি সাইক্লোনিক সিস্টেমে পরিণত হয়েছে, যার প্রভাবে আজ রাতে এবং আগামীকাল ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। বেশ কিছু জেলায় অতি ভারী বর্ষণের সতর্কতা রয়েছে, মৎস্যজীবীদের জন্য নিষেধাজ্ঞা তো রয়েছে। মুখ্যমন্ত্রী জানালেন, আগামী 48 ঘন্টায় এই দুর্যোগ আরও প্রচুর পরিমাণে বাড়বে। তো বুঝতেই পারলেন কি ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হচ্ছে এই ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে। শুধু পশ্চিমবঙ্গ নয়, এই ঘূর্ণিঝড় শক্তির প্রভাব বাংলাদেশেও প্রচুর পরিমাণে পড়বে। সবথেকে বেশি বাংলাদেশেই পড়ার সম্ভাবনা রয়েছে এবং বিশেষ করে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম এবং অসমের দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তো বুঝতেই পারলেন, সমুদ্র তো ইতিমধ্যেই উত্তাল রয়েছে। দীঘার সমুদ্র থেকে শুরু করে নামখানা, এদিকে সাগরদ্বীপ থেকে শুরু করে সুন্দরবনের সমুদ্র প্রায় উত্তাল রয়েছে। তাই সমুদ্র অর্থাৎ উপকূলবর্তী জেলাগুলিতে বিশেষ সতর্কতা জারি করা হয়েছে এবং প্রশাসনের তরফ থেকে কিছুক্ষণ পর পর মাইকিং করা হচ্ছে। তো অবশ্যই আপনারা সতর্কতা অবলম্বন করে চলবেন, সাবধানে চলবেন, কেননা ইতিমধ্যেই যে শক্তিশালী ঘূর্ণিঝড়টি তৈরি হয়েছে সেটি কিন্তু একটি মারাত্মক শক্তিশালী রূপ নিয়ে তাণ্ডব চালাতে পারে। তো অবশ্যই আপনারা একটু সতর্কতা অবলম্বন করে চলবেন। এটি আস্তে আস্তে যখন শক্তিহীন হয়ে পড়বে তখন কিন্তু দুর্যোগ অবশ্যই কমে যাবে। তবে আপনাদের এখানে পরিস্থিতি কেমন রয়েছে আকাশের অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।